Radhe Radhe, good morning, welcome back to my channel. তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালে ব্রেকফাস্টে আজকে রয়েছে রসগোল্লা আর হচ্ছে সিন্নি, আর তার সিন্নি প্রসাদ আর কি, তার সাথে তো মুড়ি থাকবেই। তো এটা এই সমস্ত কিছুই খাওয়া হচ্ছে আর কি আজকে সকালে। তো নেক্সট ডে মানে মর্নিং, এটা তোমরা আগের দিনের ভিডিওটা তো দেখে নিয়েছো, সত্যনারায়ণ পুজোর ব্লগটা যারা দেখোনি অবশ্য করেই কিন্তু তোমরা দেখে নিতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। অনেক নিয়ম ছিল, অনেক কিছু যেগুলো আমি কোনোদিনই দেখিনি, জানতাম না, সেগুলো সবই ওই ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকে হলো নেক্সট ডে। তো সকালবেলায় এখন বেজে গেছে প্রায় ওই 9টার ওপরে, 9:30টার মতো বাজে। তো এখন এই যে খাওয়া দাওয়া চলছে, সকালে চা খাওয়া হয়েছে, চা খাওয়ার পরেই আর কি কিছুক্ষণ পর আর কি ব্রেকফাস্টটা করে নিচ্ছি সবাই মিলে। তো ভীষণ ভালো লাগে আসলে সিন্নি দিয়ে মুড়ি দিয়ে খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণ ভালো লাগে। তো রবিবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আসতে বাবু, এখানে মিষ্টু গিটার বাজাচ্ছে, দেখো ইউকেলেলে, কি ইউকেলে, আমি যে ইউকেলেলে, লেলে না ইউকেলে।
বাজাবো।
বাবু একটু স্টপ করো, আমি কথা বলে নিই। তো যাই হোক, এখন রান্না বান্না হয়ে যাচ্ছে, তো আমরা খাওয়া দাওয়া করে একটু বেরোবো। আর ওয়েদারটা সত্যি খুব ভালো হয়ে গেছে, একদম বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হচ্ছে হালকা ঝিরিঝিরি, আর মেঘলা ওয়েদার, খুব ঠান্ডা। তা আমরা এখানে আসার পর ওয়েদারটাও বেশ ভালো হয়ে গেল, ভালো হয়েছে, আমাদের বেরোতেও সুবিধা হচ্ছে, এখানে থাকতেও সুবিধা হচ্ছে। আর চারতলার উপরে তো প্রচণ্ড হাওয়া, খুব ভালো লাগছে আর কি। তো সকালে সেভাবে ভিডিও করতে পারছি না, আসলে আমার ফোনটা একটু প্রবলেম করছে, ফোনে একদম চার্জ থাকছে না, ফোন অফ হয়ে গেলে অন হতে চাইছে না, মানে খুব সমস্যা করছে ফোনটা আমার, ঠিকমতো ভিডিও করতে পারছি না, ভিডিও এডিটও করতে পারছি না, এই কিছু সমস্যা হচ্ছে। মানে ফোনটাকে মনে হয় এরপর চেঞ্জই করতে হবে, কিছু করার নেই যা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন এই স্নানটা সবার হয়ে গেছে। বাবু মিউট করো, ওই যে একজন ওর গান শুনতে ব্যস্ত। তো এখন আর কি একটু পরে খাওয়া দাওয়া করে তো বেরোবো, ঠান্ডায় ঠান্ডায় বেরোবো, বেশ ভালোই হয়েছে।
তারপরে বেরোবো,
মানে দুপুরবেলা বেরোতে একটু কেমন লাগে না, যে রোদ বেরোতে, রোদটা পড়লে বেরোবো, তো সেরকম ওয়েদারটা রইলো না, ওয়েদারটা বেশ ভালো হয়ে গেল। এখন আর কোনো ব্যাপার না, এখন ওই 3টের সময় বেরোতেই পারবো, 3টে 3:30টার সময় বেরিয়ে যাবো। ওই একটুখানি ঘুরে ফিরে নেবো আজকে, কারণ কালকে তো বাড়ি চলে যাবো, ভিজে যাবো না, ভিজে যাবো হ্যাঁ।
ভিজে কি কালকে চলে যাবো না আরো।
তো আজকে রান্না হয়েছে ছানা দিয়ে আলু দিয়ে পাতলা করে একটা তরকারি, আর চাটনি ছিল আগের দিনে, এই যে চাটনিটা লেবু লঙ্কা আছে। আর ডালটা অনেকটা বানানো হয়েছিল আগের দিন, তো ওই জন্য ডালটা আজকে আর করা হয়নি। এই যে উচ্ছে দিয়ে ডাল রয়েছে।
তো আর সাথে ছিল একটা সবজি, পটল দিয়ে কুমড়ো দিয়ে ছোলা দিয়ে এই সবজিটা পাঁচফোড়ন দিয়ে করা হয়েছে। তো এই আজকে রান্না হয়েছে আর কি, আর গরম ভাত। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নেবো, তো ওদেরকে আগে খাইয়ে নিচ্ছি। আর কদিন আমরা পাতাতেই খেয়েছি, ওই অনুষ্ঠানের দিন থেকে মানে পুজোর দিন থেকে আমরা পাতাতেই খাচ্ছি, অনেকগুলো পাতা ছিল, তো ওই জন্য থালা লাগানো হয়নি, খুব ভালো হয়েছে একদিকে। তো ওদেরকে খাইয়ে তারপরে আমি খাবো আর কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তো আমরা বেরোবো। আর আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, খেয়ে দিয়ে খুব একটা রেস্ট নিতে পারিনি, কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপরেই বেরিয়েছি।
Bye bye. ছাতা লাগবে নাকি? ছাতা না, যা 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 যা।
সো ফ্রেন্ডস, এই রেডি হয়ে এখন বেরোচ্ছি। আজকে একটু ঘুরে আসি, কালকে তো চলে যাবো, তো ওদেরকে নিয়ে সবাই মিলে যাচ্ছি, একটু ঘুরে আসি। তো ওরা মেট্রোতে কোনোদিনও চড়েনি, সেজন্য গাড়ি নিয়ে যাচ্ছি না, ওরা মেট্রোতে করেই যেতে চাইছে। তো মেট্রোতে করে যাই, একটু ঘুরে আসি, টুকটাক কিছু কেনার ইচ্ছে আছে কিনি, দিয়ে তারপর তো কালকে বাড়ি চলেই যাব। তো এই আর কি। এখন বেজে গেছে ৫:৪৫ মতো, তো এখন আর কি বেরোচ্ছে, আরও আগেই বেরোতাম। আর এই যে আমার ক্যামেরাম্যান, ও আমাকে আদিত্যই সব ক্যামেরা করে দেবে,
আজকে ক্যামেরাম্যান
ও থাকলে আমার আর কোনো চিন্তা নেই। তো ভালোই হয়েছে। তো চলো, ওরা সবাই নেমে গেছে আর নামছে। এই যে আমার চশমাটা, এই যে মাঝে মাঝে আলো, এটার উপরে আলো রিফ্লেকশনটা পড়লে না একটু ব্লু কালারে লাগে, সেজন্য এই আলোটা মানে এটা খুলেই কথা বলছিলাম, এখন লাগছে না।
কিন্তু তো ভালো লাগছে দেখতে।
তো এখন এই যে বেরোচ্ছি, আর ওদের বাড়ির সামনেটা পুরো মার্কেট, তোমাদেরকে তো আগেই বলেছিলাম, ভীষণ জমজমাট এলাকা আর কি। আর এমনিতে সকালবেলা একদম ফাঁকা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে একদম আর্লি মর্নিং উঠলে বোঝাই যায় না এইখানটা মার্কেট আর কি। তো যাই হোক, আমাদের গাড়ি কিন্তু বাইরেই রাখা আছে, ওর সুবিধার্থে, ও যখন মানে আসছে যাচ্ছে তো ওর জন্য গাড়িটা বাইরেই রয়েছে। আর তো চলো এবারে আমরা বেরোচ্ছি। আর এখন এই যে টিকিট কাটা হচ্ছে, চলে এসেছি স্টেশনে। তো এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেনে যাব হচ্ছে দমদম। তো দমদম থেকে ওখান থেকে আবার মেট্রো করে যাব হচ্ছে Esplanade।
তো স্টেশনে এসে মনে হচ্ছিলো দূরে কোথাও ঘুরতে যেতে পারলে খুব ভালো হতো। তবে হ্যাঁ, দেখি কি করি এখন, মানে নানান রকম সিচুয়েশান চলছে, তো কখন কবে যাব সেটার কোনো ঠিক নেই। আপাতত তো ঘুরে নিই। তো দিনগুলো বেশ ভালোই কাটলো এই 2-3 দিন। তো এখন এই যে লোকাল ট্রেনে উঠে পড়েছি, আর লোকাল ট্রেনে তো জানোই মানে এটা লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, কিন্তু লেডিসে আর কি মানে কেমন যেন একটা পরিবেশ আমার ঠিক ভালো লাগে না। এর থেকে জেনারেলে ওঠা ভালো, আমি সেটাই বলবো। কারণ ট্রেনের থেকে নামতে গিয়ে মিষ্টুর একটু হাতে লেগেছিল, তার কারণ হচ্ছে কিছু মানে লেডিস থাকে এরকম, তাদের বাড়িতে কি বাচ্চা কাচ্চা আছে কি নেই আমার ঠিক জানা নেই। তারা মনে হয় যেন ট্রেন থেকে মানে নামার সময় মানুষকে মানুষ বলেই মনে করে না। তো বাচ্চা তো বুড়ো কোনো কিছুই কেয়ার করে না, তো এরা কী ধরনের মানসিকতা নিয়ে চলে আমার ঠিক জানা নেই। তো যাই হোক, সেটাই ভাবছিলাম, আর তখন মনে হচ্ছিলো গাড়িতে আসলেই ভালো হতো। তো আমি গোপালকে ধরেছিলাম আর দিদি মিষ্টুকে ধরেছিল, যথেষ্ট গাইড করেই নামাচ্ছিল, কিন্তু যাই হোক যেটা হবার সেটা হবে, একটু হলেও ব্যথা পেয়েছে। তো চলে এসেছি দমদম স্টেশন। তো এখন মেট্রো ঢুকে গেছে, তো এখন আমরা মেট্রোতে উঠবো। আর তো চলো যাওয়া যাক। আর মেট্রোর এসিটা প্রচণ্ড বাড়ানো ছিল, নাকি খুব মানে যেহেতু ওয়েদারটা অতটা মানে গরম ছিল না বলে হয়তো বেশি ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা, মানে যাকে বলে একদম মনে হচ্ছে যেন সেই ফ্রিজের মধ্যে কেউ ঢুকিয়ে দিয়েছে এরকম একটা ব্যাপার মনে হচ্ছিল। প্রচণ্ড টেম্পারেচারটা কমানো ছিল।
পরবর্তী স্টেশন গিরিশ পার্ক, প্ল্যাটফর্ম ডান দিকে। আগলা স্টেশন।
তো এই যে দাঁড়িয়ে আছে, আর এই দিকটা হচ্ছে লেডিস, যেদিকে আমি দাঁড়িয়ে আছি, আর মিষ্টু আদিত্য মিষ্টুকে বসিয়ে রেখেছে।
এ এত সিকিউরিটি এলাকাতেও এই যাও, জামাটা নামিয়ে দে তো গো মিষ্টু। ও ধরে রেখো।
তো প্রথম প্রথম আর কি মিষ্টু এসকেলেটারে খুব ভয় পেত, তো আজকেও একটু ভয় পেয়েছিল এক জায়গায়। তো ও একটু মাঝে মাঝে এরকমটা করে, তো আমার সাথে থাকলে বিশেষ করে। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এর জন্য বাচ্চাদেরকে সব রকম অভ্যেস করানো দরকার, যাতে তারা রাস্তায় চলার সময় কোনো অসুবিধে না হয়।
অফার তো এই শুরু হলো। 999 টাকা Shopping করলে পান বেডশিট মাত্র 199 টাকায়। 1499 টাকার কেনাকাটায় পান আয়রন মাত্র 299 টাকায়। 1999 টাকার কেনাকাটায় পান ডাফেল মাত্র।
তো কতগুলো বছর পরে যে ধর্মতলা মার্কেটে আসলাম, মানে আমার মনেও পড়ছে না, প্রায় হয়ে গেছে 12-13 বছর। তো যখন আমি আকাঙ্ক্ষায় আসতাম তখন তো প্রায় সময় দুজনে মিলে চলে আসতাম, এখানে প্রচুর আসা পড়তো। এই মার্কেটে যে কতবার এসেছি তার নেই ঠিকানা। তো এখন ঢুকছি দেখো ভি মার্টে। তো ভি মার্টে এসে গেছি, একটু শপিং করব, ঘুরবো। তো ওরা বলল যে ভি মার্টে ভালো জিনিস পাওয়া যায়। তবে হ্যাঁ, এখান থেকে গিয়ে পরের দিন যখন আমি ডায়মন্ড প্লাজায় গেছি তখন কিন্তু আমার আফসোস হচ্ছিল যে আমি ওখান থেকেই কেন কেনাকাটা করলাম না। এখানে যথেষ্টই ভালো ছিল, মোটামুটি খারাপ না। তবে এখানকার থেকে আমার ডায়মন্ড প্লাজা যে স্মার্ট বাজারটা ভীষণ পছন্দ হয়েছে। ওখানে প্রচুর জিনিস যেগুলো ছিল আমার, যেগুলো খুব প্রয়োজনীয়, যেহেতু এখানে আমি সেগুলো টুকটাক কয়েকটা কিনে ফেলেছি, সেজন্য আর আমি ওদিকে যখন পরের দিনকে গেলাম তখন আর আমি আর কিনতে পারিনি। তো এবারে প্ল্যান করেই রেখেছি নেক্সট যদি কোনো কেনাকাটা থাকে আমি আর আমাদের ওখান থেকে করব না, একবারে কলকাতা চলে আসবো, এসে ডায়মন্ড প্লাজা থেকে কেনাকাটাটা করে নেব। মানে একদম মানে ফুল প্ল্যান করে রেখে দিয়েছি। তো যাই হোক, টুকটাক যা কেনার সেগুলো কিনেছি। কুকার, প্রেশার কুকারটাও এখান থেকেই কিনেছি, আর জলের বোতল কিনেছি। যারা আমার শপিং হল ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই দেখে নিয়েছো আমি কী কী কেনাকাটা করেছি। তবে হ্যাঁ, একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, সেটা আর কিছু বলার নেই, খুব সুন্দর একটা জিনিস, সেটা তোমাদেরকে আমি আর দেখাতে পারিনি, মানে ভুলে গেছিলাম। তো এখানে কিছু গেঞ্জি দেখছিলাম, টি শার্ট, তো এগুলো কি দেখছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তো আমার ভীষণ পছন্দ হয়েছিল দুটো টি শার্ট। আমি ওকে বললাম তুমি নাও, একটা অন্তত নাও। তো ও আমাকে এড়িয়ে গেল, বলেই গেল যে আমি পরে নেব, দুদিন পরে নিচ্ছি, আমি এসে নেব, তোমাকে নিয়েই আসবো, এই সমস্ত নানান কিছু বলে এখন কিছুতেই নিল না। অনেকবার বলেছি, তো এখনও নেবেই না। তো আমার ভীষণ পছন্দ হয়েছিল কয়েকটা টি শার্ট যেগুলো আগেও পরতো সেই ধরনের কিছু, তো ভীষণ স্টাইলই ছিল। তো কিছুতেই নিল না, বললো ঠিক আছে আমি এগুলোই নেব, আমি দুদিন পরে নিচ্ছি, তো আমি পরে এসে নেব। তো এইভাবে আর কি ও এরকমই করে, যখনই কিছু কিনতে বলি তখন ও সহজে কিনতেই চায় না মোটে, কি আর করব। তো চলো এখনই বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে ওদের খিদে পেয়েছে, ওদেরকে কিছু খাওয়াতে হবে। তো এই যে এখন আমি বলছিলাম, তখন বলল যদি আমরা ঘুরতে যাই তো ঘুরতে যাওয়ার আগে তো কিছু শপিং করতে হয়, তখন আমি নিশ্চয়ই কিনে নেব, যেগুলো তুমি দেখিয়েছো ওগুলোই কিনবো। আর এই যে গোপালের পা ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারছে না, তো গোপালকে কোলে নিয়েছে। তো গোপাল আবার বেশিক্ষণ কোলে থাকেও নি, কারণ জানে বাবার কষ্ট হতে পারে, তার জন্য নেমেই গেল। আমি বললাম তো আমার কাছেও আসলো না। এটাই হচ্ছে সমস্যা বাচ্চাদেরকে নিয়ে বেরোলে, এরকম টাইপের জায়গায় আসলে বাচ্চারা তো অত হাঁটতে পারে না, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই ও বলেই যাচ্ছিলো গাড়ি নিয়ে আসলেই ভালো হতো, গাড়ি নিয়ে আসলেই ভালো হতো। আমি বললাম ঠিক আছে দাঁড়া, ওরা তো মেট্রোতে তো চড়েছে, মেট্রোতে তো চড়তে পারতো না তাহলে। আর এই যে এই জিনিসটা নিয়েছি, তোমরা তো দেখেছো যারা শপিং হল ভিডিওটা দেখেছো, ধুলো পরিষ্কার করার স্ট্যান্ড, এটা এত ভালো, এটা অনেক বড় হয়, আর ঘরে যাবতীয় সমস্ত জিনিস পরিষ্কার করা যাবে, মানে হ্যান্ড ডাস্টার আর কি, তো অনেকটা লম্বা হয় আর কি।
তারপরে ফাইনালি যাচ্ছি এখন খাবারের খোঁজে। বাচ্চাদের ভীষণ খিদে পেয়ে গেছে, এখন কিছু না খাওয়ালেই নয়। তো খুঁজছিলাম সেরকম দোকান, দেখো নিরামিষ খাবারটাও তো পেতে হবে, সেই রকম দোকানেই খেতে হবে। তো যাই হোক, একটা মোটামুটি একটা দোকানে যেখানে নিরামিষ খাবারটা ভালো পাবো সেই দোকানেই আসলাম। তো এটা হচ্ছে ছোলে ভাতুরে। তো এখানেই নিয়ে আসলো অরিন্দমদা, বলে এখানকার খাবারটা ভালো হবে, ওরা খেতে পারবে, তো সেই জন্যই। তো দেখলাম যে হ্যাঁ, ওরা খুব ভালোও খেলো, জিনিসটা একদম ফ্রেশ ছিল। আর কোনো রেস্টুরেন্টে সেরকম কোনো প্ল্যানিং ছিল না যাবো, কারণ এখান থেকে যদি এখন রেস্টুরেন্টে যেতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত, অলরেডি রাত হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি ফিরতে হবে। তো বললো এখানকার খাবার ভীষণ ভালো, তো দেখলাম ভীষণ ভালোই ভিড় মানে খাবার দাবারের জন্য। তো ফ্রেশ খাবার ছিল, কোনো অসুবিধাই নেই, ওদেরকে খাওয়ালাম। তারপরে একটা ধোসা নিয়েছিলাম, এই দেখো আমাকে বললো একটা ধোসা খাও, তো ধোসাটা সত্যিই খুব ভালো ছিল। আর আমি এমনিতেও মানে রাস্তায় বেরোলে কোনো রেস্টুরেন্টে গেলে আমি ধোসা মানে সাউথ ইন্ডিয়ান ফুডটা খেতেই বেশি ভালোবাসি। তো ওদিকে আমার হাজব্যান্ডও কিছু খায়নি, ওদিকে অরিন্দম দা সামান্য কিছু খেয়েছে, খায়নি বলতে গেলে, তো ওরা আর সেরকম খায়নি। তো এখন দেখো রওনা দিয়ে দিলাম। তো মেট্রো করে প্রথমে আসলাম দমদম, তো দমদম থেকে এখন ক্যান্টনমেন্টের দিকে একটা স্টপেজের জন্য এই ট্রেনে করে, আবার লোকাল ট্রেনে করেই যেতে হচ্ছে। তো চলো বাড়িতে পৌঁছে নিই, তারপরে কথা বলছি।
সো ফ্রেন্ডস, এখন রাত্রি বেজে গেছে 12টা। তো এখন আমরা ঘুমোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়েছি কটা কটা করে আর কি। আর ওই রাস্তায় যেহেতু ছোলে ভাটুরে খাওয়া হয়েছিল আর ধোসা, এই দুটো জিনিস খাওয়া হয়েছে।
চিংড়ি দাও।
ওদের খুব খিদেও পেয়ে গেছিলো, সেজন্যই আর কি সন্ধ্যাবেলার টিফিন হিসেবে খাওয়া হয়েছে। তো যা যা খাওয়া হয়েছে রাতে এসে না খেলেও চলে, তবু অল্প কটা করে ভাত ওদের জাস্ট দুগাল দুগাল খাইয়ে দিলাম, আমিও খেলাম।
বলেছি তো। হ্যাঁ,
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আমি এসে আর কথা বলতেও পারিনি, অনেক জায়গা থেকেই কিছু আর তুলতে পারিনি, ফোনের চার্জ একদম লো হয়ে গেছিলো। বাড়িতে যখন এসছি তখন ওই 4% মাত্র চার্জ ছিল, সেটা আবার চার্জে বসিয়ে রেখে দিয়ে সব কিছু সেরে এখন যখন ফোনটা নিতে গেলাম, এই দেখলাম মানে এতদিন পরে আমি আমার ফোনে ফুল চার্জ দেখতে পাচ্ছি। তো ভালো লাগছে, এখন রাতে এডিট করতে পারবো। তাহলে কালকে তো এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছি, সেজন্য ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল।
আমারও তো।
দিনের বেলা আবার এডিট করে তোমাদের ভিডিওটা দিলাম। তো আসলে ক্লান্ত হয়ে যাচ্ছি। আর কালকে তো এমনি তো বেরোয়নি, কোথাও যাওয়া হয়নি কালকে। আজকে একটু বেরোলাম, ওদেরকে নিয়ে এসেছি, একটু ঘুরে নিলাম, যা যে দরকারে এসেছি সেটাও সফল হয়েছে, সে কাজটাও হলো।
আর আমার খেলনা কেনা হলো।
আর বাকি আমি যে ভেবেছিলাম যে উদ্দেশ্যে আসা, সেটাও হয়েছে অলমোস্ট, একটু বাকি আছে, দেখি কালকে দিনে যদি হয় তো হবে, তা না হলে দেখা যাক কি হয়। কারণ কালকে তো বিকেলে বাড়ি চলে যাব, মানে সকাল ভোরবেলার দিকে যেতে পারি, কিন্তু ভোরবেলায় না ঘুম ভাঙবে না। দেখো এখনই বাজে 12টা, 12টার ওপরে বাজে বাবা। তো এখন ঘুমিয়ে সকালে উঠতেও পারবো না, ওদেরকে ভোরবেলা রেডি করা সম্ভব না। আর এই গরমের মধ্যে ভর দুপুরে বা দুপুরে বেরোতে ইচ্ছে করে না, সে রোদটা পড়লে বেরোতেই ভালো লাগে, যতই গাড়িতে যাই না কেন তবুও। তো সেজন্য আর কি খাওয়া দাওয়া করে ওই 4টে 4:30-র দিকে বেরোবো আর একটু রেস্ট নিয়ে, এরকমই আর কি প্ল্যানিং আছে। তো যাই হোক, সে তো তোমরা দেখতেই পাবে। আজকে ভিডিওটা এখানে আপাতত শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আর এই এখন বিছানা হবে, এখানেই ঘুমোবে ওরা। আর সেই ওই যে ফ্লিপকার্ট থেকে একটা মশারি নিয়েছে, সেই মানে বক্সের মতো মশারি, সেই মশারিটা লাগিয়ে দেবে, টেন্টের মতো মশারি, তো ওইটা আর কি সেট করে দেবে।
বল। আসল নাম হচ্ছে টেন্ট।
আগে এখন বিছানায় ওদেরকে বালিশ টালিশ দিয়ে বিছানাটা ঝেড়ে শুইয়ে দিই। তো সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। রাধে রাধে।